Hi everyone, আজকে আমি তোমাদের সাথে একটা ডেইলি ব্লগ শেয়ার করব। বেসিক্যালি আজকে রাতেবেলা আমাদের চিটাগং যাওয়ার প্ল্যান। সো আমি ভাবলাম যে আজকে তোমাদের সাথে একটা প্যাক অ্যান্ড প্রেপ টাইপের ব্লগ শেয়ার করব। ইউটিউবে আমার ইউজুয়ালি ব্লগ শেয়ার করা হয় না, বাট আমি ট্যুরের ব্লগগুলো ট্রাই করি ইউটিউবে শেয়ার করার। সো আমি ঘুম থেকে উঠে অনেকগুলো কাজ অলরেডি করে ফেলেছি। এখন আমি একটু বাইরে যাব, তার আগে আমি একটু স্কিন কেয়ার করব। সো স্কিন কেয়ারের জন্য আমি হচ্ছে রেগুলার যেগুলো ইউজ করি, ফার্স্টে কোজোরেক্সের স্নেল মিউজিন এসেন্সটা ইউজ করতেছি as my moisturizer. So basically আমার এখন একটু বাইরে যেতে হবে লাস্ট মিনিট কিছু কাজের জন্য। টেইলার্স থেকে ড্রেস পিক করতে হবে যেগুলো আমি ট্যুরে পরবো। I need to get my eyebrows done, দেখতেই পাচ্ছ খারাপ অবস্থা। আর অ্যান্ড একটুখানি I think snacks shopping করব ট্যুরের জন্য। সানস্ক্রিন অ্যাপ্লাই করেছি, এটা একটা বাংলাদেশি সানস্ক্রিন, বাট এটা এত ভালো। এটা হচ্ছে কি ইনসের হায়ালুরনিক অ্যাসিড সানস্ক্রিন, তোমরা আমার পেজ হার হ্যাপি স্কিনে পেয়ে যাবে এটা। এটা হচ্ছে নিক্সের butter lip balm shade lady finger, এটাও তোমরা আমার পেজে পেয়ে যাবে। Last but not the least একটা হ্যান্ড ক্রিম। আমি সকালবেলা ঘুম থেকে উঠে কফি খাই নাই, I might need to grab a coffee somewhere. আর আমি সকালবেলা জাস্ট একটা ডিম সিদ্ধ খাইছি ব্রেকফাস্ট, I think আমার একটু ব্রেকফাস্ট করা লাগবে। Let's see.
পেজে কিছু নতুন কালেকশন এসেছে, সেই ড্রেসগুলোরই ফার্স্টে ফটোশুট করব, কারণ এগুলো আমার পোস্ট করতে হবে। এখানে আমি অনেকগুলো সুন্দর সুন্দর পিকচার্স নিয়েছি দুইটা ড্রেসের। টু do লিস্টটা আমি আগের দিন রাতেই বানিয়ে রেখেছিলাম অ্যান্ড এখানে আজকে আমার যা যা করতে হবে সবই অ্যাড করা আছে। মাত্র দুইটা কাজ আমার শেষ হয়েছে, কারণ আমার ম্যাক্সিমাম কাজই বাইরে ছিল। সো বাসা থেকে বের হয়ে আমি ফার্স্টে চলে আসলাম সুন্দরবন কুরিয়ারে, আমাদের একটা কাস্টমারের পার্সেল সুন্দরবন কুরিয়ারে নিবে। তারপরে চলে গেলাম পার্লারে, যেটা সেম লোকেশনেই ছিল। সেখান থেকে আমি জাস্ট আমার আইব্রাউজ ডান করিয়েছি। এরপরে আমি চলে গেলাম প্রিন্স বাজারে। দেন আমি চলে গেলাম প্রিন্স বাজারে। এখান থেকে আমি আমার ফেভারিট কিছু স্ন্যাক্স নিয়ে নিব ট্যুরের জন্য। ওখানে গেলেও সব পাওয়া যায়, I know, but আমার এরকম ট্যুরের জন্য স্ন্যাক্স শপিং করে নিয়ে যেতে অনেক ভালো লাগে। আমি বাস জার্নিতেও খাই, যাওয়ার পরে আমি হোটেলে বসেও স্ন্যাকিং করি আর সিরিজ এনজয় করি। এরপরে আমি চলে আসলাম প্রিন্স বেকারিতে। অ্যাজ বলেছিলাম আমার ব্রেকফাস্ট করা হয়নি, এখান থেকে আমার ফেভারিট চিকেন প্যাটিস নিয়ে নিলাম আর আম্মুর জন্য নিলাম চিকেন সমুচা। এখন আমি বাসায় চলে যাব। বাসায় যাওয়ার আগে আমি আমার এরিয়ারই একটা টেলার্সে এসেছি। এখানে আমি ট্যুরের জন্য দুইটা টপস আর একটা ব্লাউজ অর্ডার করেছিলাম। এসবগুলোই আমার ট্যুরে পরার প্ল্যান, সো ওগুলো পিক করলাম। বাসায় এসে নাস্তা করে কফি খেয়ে এখন আমি আমার আউটফিট রেডি করব। সো বেসিক্যালি এখানে আমি দেখছিলাম যে কোন ড্রেসের সাথে কোন প্যান্ট অ্যান্ড হিজাব ম্যাচ করে। আমি অলওয়েজ আগে থেকেই আমার সব আউটফিটগুলো এভাবে ম্যাচ করে পরে ট্রায়াল দিয়ে তারপরে যাই, যাতে ট্যুরে গিয়ে আমার মিক্স অ্যান্ড ম্যাচ করতে অনেক বেশি টাইম ওয়েস্ট না হয়। অ্যান্ড এখানে আমি 5টা আউটফিট রেডি করলাম, যদিও আমার 4 দিনের ট্যুর।
অ্যান্ড সন্ধ্যার দিকে আমি গ্রিন টি খেতে খেতে জাস্ট লাস্ট মোমেন্ট কিছু প্যাকিং করলাম। আমার নোটবুক, জার্নাল, তারপরে jewellery, হিজাব pin, skin care, hair dryer, mini iron, আর এটার মধ্যে আমার সব টয়লেট্রিজ ছিল, তারপরে সানগ্লাসেস, এই সব কিছু আমি লাস্টে প্যাক করি। আর তারপরে এই যে আমার স্ন্যাক্স, এগুলো আমি প্যাকিং করে ফেলবো। এটা হচ্ছে আমার হাজব্যান্ডের ব্যাগ, ওর ব্যাগও আমিই প্যাক করেছি। আর আমার লাগেজে হচ্ছে বেশি জামা কাপড় ছিল। তারপরে আমার কিছু কাজ ছিল, সেগুলো কমপ্লিট করলাম। জিপির একটা কন্টেন্টের জন্য স্ক্রিপ্ট লিখলাম and to do list check করলাম, সবকিছুই মোটামুটি ডান। এরপরে আমরা উবার কল করে রওনা হয়ে গেলাম বাস স্ট্যান্ডে। কলাবাগান বাস স্ট্যান্ড থেকে আমরা বাসে উঠবো। বাসে উঠে আমি এখানে গিলমোর গার্লস দেখছিলাম। Gilmore Girls I think fall বা উইন্টার এই সিজনে দেখতে আরো বেশি মজা লাগে। আমি ফার্স্ট সিজনেই আছি এখনো। বাট এনিওয়েজ বাসে বসে আমি অনেকগুলো এপিসোড কমপ্লিট করলাম। সকালবেলা এসে আমরা হোটেলে চেক ইন করলাম। কমপ্লিমেন্টারি বুফে ব্রেকফাস্ট ছিল, সো ব্রেকফাস্ট কমপ্লিট করে আমরা বের হয়ে গেলাম। এখন আমরা পুরো চিটাগং এক্সপ্লোর করব।
আমরা যেখানে ছিলাম ওই লোকেশন থেকে এটাই সবচেয়ে কাছের একটা জায়গা ছিল ভিজিট করার মতো। এখান থেকে আমরা এখন যাব বাতিঘরে।
আমি এই বইটা পিক করলাম। সেকেন্ড ফ্লোরে হচ্ছে সব ইংলিশ বইয়ের কালেকশন। আমি ফার্স্ট ফ্লোরে ঘোরাঘুরি করছিলাম, তারপরে আমার একটা ফলোয়ার আমাকে বললো সেকেন্ড ফ্লোরে যান, সেখানে ইংলিশ বই পাবেন। অ্যান্ড এখানকার রাস্তাগুলো এত ইন্টারেস্টিং, উঁচু নিচু রাস্তা, আমার তো খুবই ভালো লাগছিল। অনেস্টলি ঢাকার পরে I think সিটিজিতে থাকতে আমি কমফোর্টেবল ফিল করবো যদি আমি কখনো আমার সিটি চেঞ্জ করি। এখানকার রাস্তাঘাট এত সুন্দর। সেখানে জামাল খান রোড দিয়ে আমরা হাঁটছিলাম, হেঁটে হেঁটে আমরা চলে গেলাম বীর চট্টলাতে লাঞ্চ করার জন্যে। বাই the way, আমি যখন বই পড়ছিলাম তখন আমার হাজবেন্ড জুম্মা পড়তে মসজিদে গিয়েছিল, অ্যাজ এটা ফ্রাইডে ছিল। তো ততক্ষণ আমি বই পড়ে এখন আমরা দুজন একসাথে আসলাম লাঞ্চ করতে। এখানে আমি অনেক কিছু অর্ডার করেছিলাম। হাঁসের ভুনা ছিল, চিকেন রোস্ট, একটা দেশি রুই মাছ ভুনা, তারপরে ভর্তা প্ল্যাটার, ডিম ডাল। রুই মাছ ভুনাটা অনেক মজা ছিল অ্যান্ড ডিম ডালটা মাস্ট ট্রাই একটা আইটেম। ভর্তাও মজাই ছিল, বাট আমি চিকেন রোস্ট অ্যান্ড হাঁস ভুনাটা অত একটা রেকমেন্ড করবো না, কারণ এগুলো অনেক মিষ্টি মিষ্টি ফ্লেভার আসছিল, যেটা আমার কাছে ভালো লাগেনি। এনিওয়েজ, এরপর আমি তোমাদেরকে এখন একটু ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি বীর চট্টলার ইন্টেরিয়রটা, যারা ঢাকায় থাকো and আগে কখনো যাওনি তাদের জন্য। লাঞ্চ করে আমরা বের হয়ে গেলাম। এখন আমরা যাব চিটাগং বোট ক্লাবে। অ্যাজ আমাদের এটা একটা ডে ট্যুর, চিটাগংয়ে আমরা একদিনই থাকবো, পরের দিন আমরা মাটিটাতে চলে যাব। এজন্য আজকে আমরা যত পারছি আশেপাশের প্লেসেসগুলো কভার করছি। অনেক কিছু মিস হয়ে গিয়েছে I know, but একদিনে আর বেশি কিছু আমরা কভার করতে পারতামও না।
সো এখানে চিটাগং বোট ক্লাবে দেখলাম যে অনেক সুন্দর একটা প্লেস, সামনেই হচ্ছে গিয়ে বড় বড় শিপ ছিল, খুবই বসার সুন্দর জায়গা ছিল, এনভায়রনমেন্ট অ্যাটমসফিয়ার সবকিছুই একদম পারফেক্ট ছিল। এখানে বসে বারবিকিউ বা কফি এনজয় করতে সেই লাগবে, I know. এখানে কিড জোনে আমি একটু খেলাধুলাও করলাম, বিশাল মাঠ আছে, তোমরা বসে যে যার মতো চিল করতে পারবে, আড্ডা দিতে পারবে, ফটোশুট অ্যান্ড ভিডিওস নিতে পারবে। অ্যান্ড বোট ক্লাবের অপোজিটেই ছিল হচ্ছে গিয়ে বারকোড ফুড জাংশন, যেখানে আমি চলে আসলাম একটু কফি আর ডেজার্ট ট্রাই করার জন্য আফটার লাঞ্চ। সো এখানে আমি ওদের আরআইপি ডায়েটটা অর্ডার করেছিলাম, যেটা ওদের বেস্ট সেলিং একটা ডেজার্ট। আর তোমরা মাঝখান দিয়ে মাঝখান দিয়ে এরকম অ্যাঙ্গেল দেখছো, কারণ এই কিছু ক্লিপগুলো আমার ফোনে নেওয়া, ফোন থেকে আমি পরে পিসিতে নিয়েছি। ওদের কফিটা মারাত্মক ছিল, আমি এতটাও এক্সপেক্ট করি নাই। অ্যান্ড ডেজার্ট তো দেখতেই পাচ্ছ, আমরা পুরো চেটে পুটে শেষ করে ফেলেছি, আমি আর আমার হাজব্যান্ড। আমার হাজব্যান্ড কেক খায় না, ডেজার্ট পছন্দ করে না, স্টিলও এটা অনেক বেশি পছন্দ করেছে। আমাদের প্ল্যান ছিল নেভালে যাওয়ার, কিন্তু সেখানে আমাদের অটোওয়ালা বলেছে যে তেমন কিছুই নাই, প্লাস ভেঙে চুরে দিয়েছে সবকিছু। সো আমরা চলে আসলাম পতেঙ্গাতে, and I think I do not regret this decision, কারণ পতেঙ্গাতে এসে আমার কাছে অনেক ভালো লেগেছে। আমরা একেবারে উপরে ওই জায়গাটাতে ছিলাম, ওখানেই হচ্ছে গিয়ে সব রাস্তা, খাবার দাবার, মানুষজন। বাট আমরা এই পাথরগুলো পার হয়ে হয়ে একদম নিচে বিচের কাছে চলে এসেছি, কারণ এই টাইমে ভাটা ছিল। অন্য টাইমে কিন্তু পাথরের উপরে পুরা পানি উঠে যায় জোয়ারের সময়। আমরা পারফেক্ট টাইমে এসেছি, ভাটা পেয়েছি। অ্যান্ড ভাটা হওয়ার পরে সব সি ফুড গুলো এখানে নিচে চলে এসেছে। সো আমরা এখানে এখন বিচের একদম কাছে বসে বসে সি ফুড এনজয় করবো। অ্যান্ড ইনশাল্লাহ নেক্সট ব্লগে আমি আমার মাটিটা experience and honest review share করবো। Till then, good bye, take care and thanks for watching.